লক্ষ্মীপুরের কমলনগরে ট্রাক্টর ট্রলির চাপায় মোহাম্মদ মিরাজ হোসেন নামে এক চটপটি বিক্রেতার মৃত্যু হয়েছে। গত সোমবার তেরোই জানুয়ারি বেলা এগারোটার সময় রামগতি লক্ষ্মীপুর আঞ্চলিক মহাসড়কের তোরাবগঞ্জ এলাকায় এই দুর্ঘটনা ঘটে। মৃত মিরাজ উপজেলার চর ফলকন ইউনিয়নের লুধুয়া এলাকার বাঘাবাড়ির আজাদউদ্দিনের ছেলে। স্থানীয়রা জানান, তোরাবগঞ্জ এলাকা থেকে ড্রাইভার কবির হোসেন ট্র্যাক্টর ট্রলিতে গাছের গুড়ি ভর্তি করে করইতলা এলাকায় ব্রিকফিল্ডে যাচ্ছিলেন। বিপরীত দিক থেকে আসা চটপটি বিক্রেতা মিরাজ তার অটোরিকশা নিয়ে ঘটনাস্থলে পৌঁছলে ট্র্যাক্টর ট্রলিটি নিয়ন্ত্রণ হারিয়ে তাকে চাপা দেয়। এতে ঘটনাস্থলেই মিরাজের মৃত্যু হয়। এই ঘটনায় ট্র্যাক্টর চালক কবির হোসেন বর্তমানে পলাতক আছে। Kamalnagar officer in charge Tauhidul Islam ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন। লক্ষ্মীপুর থেকে আনোয়ার হোসেনের রিপোর্ট।